আসসালামু আলাইকুম, ডগ হাউসে আপনাদের সকলকে স্বাগতম। এটা হচ্ছে আমাদের রক্স। তো আজকের বিষয়টা হচ্ছে আপনারা অনেকে বেবি দেখতে চেয়েছেন, তো আমি তার ফাদার, মাদার এবং বেবি দেখাবো। তো এটা হচ্ছে ফাদার, এটা রক্স, আর এই এগুলো হচ্ছে মাদার, আর এগুলো হচ্ছে বেবি। যে বেবিগুলো, এদের বয়স অল্প কয়েকদিন। এটা ব্ল্যাক শেফার্ড, সরো জ্যাক, সরো এখান থেকে। এগুলো হচ্ছে বেবি, এই যে একটা বেবি, এই যে দুইটা বেবি। এটা হচ্ছে কোনোটা বাবার মতো কালার হয়েছে, কোনোটা মায়ের মতো। তো এগুলো লং কোট হয়েছে সব। এই যে তিনটা বেবি, এগুলো যায় জঙ্গলে ঢুকছে। তো আমার স্পেসটা এটা অনেক বড়, আমি এগুলোতে ওদেরকে খেলাধুলা করার সময় দিই প্রতিদিন। ওই যে একটা বেবি, আই ফাঁকে ঢুকতেছিস কেন? আর এই যেগুলো ফাঁকে ঢুকছে, মানে এরা খেলতেছে আর কি, এখন ওদের প্লেয়িং টাইম, খেলাধুলা করতেছে। এই যে, তো আমি তাদেরকে প্রতিদিন তিনবার চারবার খেলাধুলার টাইম দিই, তারা খেলাধুলা করে। কিরে ওই কোথায় ঢুকছিস ফাঁকের মধ্যে? এই যে, আর এখানেও আছে, এই যে, এই দেখ, এই দেখ কত দুষ্টু এগুলো, অনেক দুষ্টু। দেখ, দেখাই তো দে তোদের চেহারাগুলা। এই যেটা খেলাধুলা করতেছে, সবগুলো একসাথে করছে। মানে আমি যেদিকে যাবো ওরা সেদিকে যাবে, তো ওরা ফাঁকে যায় ঢুকছে আর কি। এই যে সব ডগগুলো এগুলোতে আছে, খেলাধুলা করতেছে ওদের মা। তো যেহেতু দুধ খায়, দুধ খাওয়ার সময় কিন্তু মা একটু শুকিয়ে যায়, এটা স্বাভাবিক। মানে বাচ্চা তো প্রচুর দুধ টানে, আর আমি প্রতিদিন খাবারটাও বাড়িয়ে দিই, দুই কেজি করে মাংস লাগে, এবং দুধ দেই, অর্ধেক দুধ অর্ধেক পানি। তারপর তার সাথে দেই হচ্ছে আমরা, এটা ফাদার, তার সাথে দেই আমরা ডিম, সকালে ডিম দিই, এভাবে করেই দেই আর কি। তারপর ডগ ফুড দেই। তো ঠিক আছে, সকালে ভালো থাকবেন।
এই যে এটা বেবি, এটা খেলতেছে, আর বেবিগুলো ঢুকে আছে, আর একটু দেখাই। তো এই বেবিগুলোর জন্যই ভিডিও করা, আপনারা বেবি দেখতে চাচ্ছেন। এই যে বেবি লুকাইছে এখানে, ভিডিও করতে দেবে না, খেলতেছে আর কি। Okay, thank you everyone, আল্লাহ হাফেজ। এগুলো হচ্ছে ব্ল্যাক শেফার্ড, ব্ল্যাক শেফার্ডের বেবি এগুলো। এই যে এগুলো ব্ল্যাক শেফার্ড বেবি, এদের বয়স ষাট দিন। এগুলো একটা মেয়ে, একটা ছেলে। এখানেও আছে ছেলে মেয়ে খেলতেছে, তাদের মা খেলতেছে এটা দিকে। সারাদিন এরকম খেলাধুলা করে, ভালোই লাগে এরকম খেলাধুলা করলে দেখতে। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড টেন কালার, এটা ব্ল্যাক এন্ড টেন কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক এন্ড গোল্ডেন কালার। আর এটা হচ্ছে আমাদের বাসা, বাসার সামনে এটা খোলা আর কি। বাসাটা আমাদের আট শতকের উপরে, আর এই সামনেটা পুরোটা ফাঁকা জায়গা। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।